করেছে ভারতের রামগিরি এবং ভারতের যে বিজেপি উগ্র হিন্দুত্ববাদী সরকার, সেটা মুসলমান আমার নবী এবং রসুলের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। আমরা এর বিরুদ্ধে সোচ্চার, ঐক্যবদ্ধ এবং আমরা এই দেশে আমাদের তৌহিদি ইমান মজবুতি নিয়ে টিকে থাকতে চাই যে কোনো মূল্যে ইনশাআল্লাহ। আল্লাহ এবং রসুলের পথে আমরা আছি এক এবং ঐক্যবদ্ধ, এবং আমাদের এই ঐক্যকে কেউ ভাঙ্গন ধরাতে পারবে না। এই Bangladesh স্বাধীনতা সার্বভৌমত্ব কারো দান নয়, এটা আমাদের অর্জন। এটা আমাদের কারো দানে এই স্বাধীনতা পাই নাই, এটা আমরা অর্জন করেছি দ্বিতীয় মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে ইনশাআল্লাহ। সুতরাং দিল্লির ভয় ভীতি আর অনুকম্পায় আমরা টিকে থাকবো না এবং মেনে নেবো না ইনশাআল্লাহ। দিল্লির প্রতি বার্তা, রামগিরিকে অবিলম্বে গ্রেপ্তার করে তাকে শাস্তি নিশ্চয়তা দিতে হবে, নইলে আমাদের এই আন্দোলন আরো জোরদার হবে, আরো বেগবান হবে। আমাদের সর্বগ্রাসী রূপ ধারণ করেছিল, দরকার হলে আবার Bangladesh এর মানুষ রাস্তায় নেমে আসবে ইনশাআল্লাহ। Bangladesh এর জনগণের শত্রুকে সেখানে আশ্রয় দেওয়া হয়েছে। দিল্লি আমাদের আর বন্ধু নয়। যতদিন এই শত্রুকে আমাদের হাতে প্রত্যার্পণ করবে না, আমরা শাস্তির মুখোমুখি না করতে পারি গণহত্যার অপরাধীকে, ততদিন দিল্লির সঙ্গে আমাদের স্বাভাবিক সম্পর্ক হবে না ইনশাআল্লাহ। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সবাইকে সেই প্রস্তুতি করার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।